আম্মু, কি চলে গেছে?
তেলাপোকা।
কোথায় চলে গেছে?
বাইরে।
বাহিরে? তুমি দেখেছো? ঘুমাইয়া ঘুমাইয়া? আর কি দেখেছো?
কিছু দেখে
কিছু দেখেন নাই? হুম। তুমি কি উঠবা না আরো ঘুমাবে?
ওর মতো। আমার পেটে
তোমার পেটে ব্যথা করে? কেন? আমার পরানটা গালে কি হইলো, হঠাৎ গরম পড়ছে কি জানো। এই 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 নাকে লাগছে, চি চি চি।
পড়ে যাইবে।
দুধ হয়ে গেছে, তোমার দুধ হয়ে গেছে। মিনি তোমার জন্য দুধ নিয়েছি।
ওটা বুটের ডাল বাটা বাড়াইয়ে জুস।
ও মিনি জন্য জুস লইছেন।
এখানে একটু দেই, আমি একটু এখানে দেই, এখানে।
এত কাজ বুড়ি।
দুধ হয়ে গেছে। আমি
পারবে কিন্তু ওইটা।
আমি এখানে
এতদিন দিছিস তোরা কত টাকা করে?
ও বাবা, কতগুলো আইসক্রিম আনছেন।
বড় একটা আর ছোট কাপ দুইটা, আর ওগুলো।
বলো চাঁদ মামা বলো।
চাঁদ মামা টিপ দিয়ে দেয়।
তারপর?
তারের কপালে টিপ দিয়ে দেয়।
তারপর?
ধাম থেকে
তারপর? আমার পরানটার আজকে 2 দিন হলো জ্বর, তো এই যে থার্মোমিটার দিয়ে চেক করতেছি। মা, এটাকে কি বলে মা বলো তো?
সমিতাল।
কি?
সমিতাল।
ও বাবা, ছোট্ট সময় তো তুমি এটাকে ভয় পেতা। আম্মু, থার্মোমিটার দিয়ে কি করে?
তাপ মেমে বৃষ্টি পড়লে নামে তা।